প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে আজ আমরা কথা বলবো পাইলস রোগ প্রসঙ্গে। আমরা আসলে পায়ুপথের বিভিন্ন রকমের সমস্যায় ভুগে থাকি, এদের মধ্যে পাইলস হচ্ছে অন্যতম। আর অনেকের মধ্যে একটা ধারণা থাকে যে শুধুমাত্র পাইলস একটাই রোগ, এছাড়া অন্য কোনো রোগ নাই।
জি,
প্রথমে আমি জানতে চাইবো যে সাধারণত আমাদের মধ্যে কি কি ধরনের সমস্যা দেখা দেয়?
পায়ুপথের রোগ নাই এরকম লোক খুঁজে পাওয়া দুষ্কর। বিশ্বব্যাপী বিভিন্ন যে স্টাডিগুলো, গবেষণাগুলো আছে, সেখানে দেখা গেছে শুধুমাত্র পাইলস, পায়ুপথে কিন্তু অনেকগুলো রোগ হয়, Piles, anal fissure, fistula, proctitis, prolapse, cancer ইত্যাদি ইত্যাদি।
হুম হুম
তার মধ্যে পাইলস একটি, এটিরই প্রকোপ দেখা গেছে বিভিন্ন গবেষণায় 30 থেকে 40% মানুষ বিভিন্ন সময় এই রোগে ভোগেন, আর অন্যান্য রোগগুলো তো আছেই। গুগলের হেলথ বিষয়ক সার্চ ট্রেন্ডে দেখা গেছে পাইলস হচ্ছে 1 নম্বর ট্রেন্ড, হেডেক হচ্ছে সেকেন্ড।
হুম হুম
মানুষ তাহলে বুঝেন যে এটা কত কমন একটা ডিজিজ। তো সুতরাং পাইলস খুবই কমন একটা ডিজিজ। তবে আমাদের দেশে ইভেন বিশ্বব্যাপীও অন্যান্য রোগগুলোকেও কিন্তু পাইলস হিসেবে ভুল করা হয়, যে পায়ুপথের রোগ হলে সেটাকে পাইলস মনে করা হয়, কিন্তু এখানে মনে রাখতে হবে যে আরও অনেকগুলো রোগ হয়।
হুম হুম।
একজন বিশেষজ্ঞ চিকিৎসক, কোলোরেক্টাল সার্জন আইডেন্টিফাই করতে পারবেন এটা কি পাইলস নাকি ক্যান্সার। তো সাধারণভাবে পাইলসের যে লক্ষণগুলো আছে সেগুলা দিয়েও চিকিৎসকরা, রোগীরা কিছু বুঝতে পারেন। পাইলসের এক
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে লক্ষণগুলো কিন্তু কাছাকাছি, অন্যান্য রোগের সাথেও কিন্তু অনেক মিল আছে।
কাছাকাছি, এক্স্যাক্টলি, খুব কাছাকাছি, খুব কাছাকাছি।
সো এটা কিভাবে ডিফারেন্সিয়েট করা যাবে?
জি, পাইলস বা হেমোরয়েড, এই শব্দটার, হেমোরয়েড শব্দটার বা পাইলস শব্দটার, পাইলস একটা লেম্যান টার্ম, পাইলস মানে একটা সোয়েলিং বা ফুলা, হ্যাঁ, যে পাইল, একটা পাইল হয়ে গেল সেটা, এটা আসলেই এক ধরনের সোয়েলিং বা ফুলা।
হুম হুম
রক্তনালী আছে আমাদের শরীরের অন্য যে কোনো জায়গার মতো পায়ুপথ রক্তনালী আছে, সেই রক্তনালীগুলো যখন বিভিন্ন কারণে ফুলে যায়, অর্থাৎ ধরেন সেগুলা জন্মগত কারণে, মরফোলজিক্যাল কারণে, অথবা তার পায়ুপথের গঠনগত অথবা ব্যবহারগত, অর্থাৎ প্রেশার দেওয়া, টয়লেট চাপ দেওয়া ইত্যাদি কারণে যদি এই রক্তনালীগুলো ফুলে যায় আঙ্গুরের থোকার মতো, তখন এটাকে আমরা পাইলস বলি।
হুম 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 হুম
এই পাইলসের প্রধান লক্ষণ হচ্ছে, পাইলসগুলোকে আবার আমরা বিভিন্ন স্টেজে ভাগ করি এর লক্ষণের উপর ভিত্তি করে।
হুম হুম
এই এক একটা স্টেজে এক এক ধরনের লক্ষণ দেখা দেয়। তাহলে এই স্টেজগুলো আমরা চারটা ভাগে ভাগ করি, স্টেজ 1, 2, 3, 4। একদম প্রথমেই যে লক্ষণটা দেখা দেয় সেটা হচ্ছে রক্ত যাওয়া, এবং এই রক্তটা ফ্রেশ ব্লাড, টাটকা রক্ত, অল্প যেতে পারে, সাধারণত একটু বেশি যায় যখন যায়।
হুম হুম
আপনার অনেকে বলেন যে কাটা মুরগির মতো রক্ত যায়, অনেকের ফোঁটায় ফোঁটায় রক্ত যায়, আবার কারো কারো ক্ষেত্রে মলের সাথে লেগে যায়। এই রক্তটা কন্টিনিউয়াসলি কারো কারো যেতে পারে, যে ক্রমাগত যতবারই টয়লেট হয় ততবারই যায়, আবার কারো কারো কিছুদিন যায় কিছুদিন বন্ধ থাকে। বিশেষত যখন কষা হয় অথবা খুব পাতলা পায়খানা হয়, অর্থাৎ যখন স্ট্রেন করতে হয় বেশি, কষা হলেও কিন্তু স্ট্রেন করতে হয়, আবার খুব বেশি পাতলা পায়খানা করতে হলেও কিন্তু স্ট্রেন করতে হয় ক্লিয়ার করার জন্য, ওই সময় রক্তটা যায়। আবার অনেকের কন্টিনিউয়াসলি যায়, ক্রমাগতভাবে যায়।
হুম হুম
শুধু রক্ত যাওয়াটা এটা আমরা বলি প্রথম পর্যায়ের পাইলস, যেহেতু ওনার আর কোনো সমস্যা নেই। দ্বিতীয় পর্যায়ে সেখানে টয়লেটে যখন উনি চাপ দিবেন তখন দেখবেন যে ওখানে একটা ফুলা সোয়েলিং, ওই যে পাইলসটা তিনি পায়ুপথে তিনি ফিল করতে পারবেন, হাত দিলে জি ফিল করতে পারবেন, বা সেটা ভিতরে একটু চাপ দিবে উনি ফিল করতে পারবেন।
হুম হুম ফিল করতে পারেন। হুম হুম
তৃতীয় পর্যায়ে সেই ফুলাটা বের হয়ে আসবে, হ্যাঁ বাইরে থাকবে কিন্তু বাইরে থেকে যাবে না। তৃতীয় পর্যায়ে সেটা চলে যাবে, তৃতীয় পর্যায়ে সেটা যাবে না। ওনাকে নানা রকম ম্যানুভার করে, অর্থাৎ তিনি কখনো হাত দিয়ে চাপ দিয়ে অথবা কখনো নাড়াচাড়া করে একটু হাঁটাহাঁটি করে আস্তে আস্তে সেটা ভিতরে ঢুকিয়ে দেন।
হুম হুম হাত দিয়ে চাপ দিয়ে।
চতুর্থ পর্যায়ে সে পাইলসটা আর ভিতরে যাবে না, সেটা বাইরে থেকে যাবে, মানে টয়লেটের সময় যে বের হবে, বের হয়ে বাইরে থেকে যাবে। এটা হচ্ছে একদম চতুর্থ পর্যায়ের পাইলস। এর সাথে ব্লিডিং এটা থাকবে। পাইলসে সাধারণত ব্যথা থাকে না, বিশেষত প্রথম পর্যায়ে ব্যথা থাকে না।
হুম হুম
ব্যথা যখন থাকে তখন আমরা এটাকে বলি জটিলতা। এই চতুর্থ পর্যায়ের বাইরে আছে জটিলতাগুলো, এর মধ্যে গ্যাংগ্রিনাস বা নেক্রোসিস, অবস্ট্রাক্টেড এই স্টেজগুলো আছে, যেগুলো হচ্ছে জটিলতা।
হুম হুম
জটিলতা পর্যায়ে ব্যথা হয়, এছাড়া সাধারণত ব্যথা হয় না। কারণ ব্যথা যখন হয় পাইলস পায়ুপথের রোগে, তখন আমরা এটাকে অন্য রোগ মনে করি, এটা পাইলস মনে করি না। আর পাইলসের শেষের দিকে রুগী ব্যথা একটু ফিল করতে পারে, সেটা হচ্ছে একটা প্রেশার লাইক পেইন। ওই যে সোয়েলিংগুলো তার পায়ুপথে চাপ সৃষ্টি করবে, তখন তিনি সেই চাপের ব্যথাটা অনুভব করতে পারবেন যে ভিতরে কোনো কিছু তাকে পায়ুপথে সারাক্ষণ চাপ দিচ্ছে বা টয়লেটের সময় চাপ দিচ্ছে।
হুম
এছাড়া তার মনে হতে পারে পাইলসগুলো যদি বড় হয়, পায়ুপথটা শুরু হয়ে গেছে, টয়লেটটা আসতে চাচ্ছে না, সেখানে তার চুলকানি হতে পারে, সেখান থেকে কিছু কিছু ডিসচার্জ হতে পারে, হ্যাঁ, বিভিন্ন ধরনের সিক্রেশন, পায়ুপথটাকে ভেজা ভেজা মনে হতে পারে। এইগুলো হচ্ছে সাধারণত পাইলসের সাধারণ লক্ষণগুলো আর কি।
লক্ষণ। এই যে আপনি বললেন যে চারটা স্টেজ আছে, সাধারণত রোগীরা কোন স্টেজে এসে থাকে?
জি, এটার সাথে সচেতনতার একটা সম্পর্ক আছে। যারা খুব সচেতন রুগী, স্বাভাবিকভাবে আপনি বুঝতে পারেন যে তারা খুব আর্লি স্টেজ আসবে।
হুম হুম
তার ব্লিডিং হলো, অল্প একটু ব্লিডিং হলো বা কন্টিনিউয়াস ব্লিডিং হচ্ছে, তখন তিনি ডাক্তারের কাছে আসেন। কিন্তু আমাদের দেশের অধিকাংশ রুগী আসেন হচ্ছে লেটে। একদম কমন ইয়ে হচ্ছে যে গড় একটা হিসাব আমাদের গবেষণায় যে 8 থেকে 10 বছর ভোগার পর রুগীরা সাধারণত আমাদের কাছে আসেন।
হুম হুম আচ্ছা।
এই পর্যায়ে তাদের যে প্রথমের দিকে মনে করেন যে একটু রক্ত যাচ্ছে, উনি মনে করেন যে এটা আচ্ছা কিছু না, তারপর বন্ধ হয়ে গেল। ওই যে বললাম বন্ধ হয়ে যায়, যখন পায়খানা একটু শাকসবজি বেশি খান, পায়খানাটা নরম হয়ে বন্ধ হয়ে যায়, তিনি আর সেটাকে তেমন গা করেন না, গুরুত্ব দেন না।
হুম হুম
এরকম করতে করতে যখন একেবারে মানে আনবিয়ারেবল হয়ে যায়, অর্থাৎ যখন আর পারছেন না, তখনই তিনি এটা চিকিৎসকের কাছে আসছেন। অর্থাৎ যখন কন্টিনিউয়াসলি রক্ত যে এরকমও রুগী আমাদের কাছে এসেছে বা আসছে, রক্ত যেতে যেতে একদম রক্ত শূন্য হয়ে গেছে, একদম রক্ত শূন্য হয়ে তীব্র, হ্যাঁ রক্ত শূন্য হয়ে ব্লাড দিয়ে তাকে মানে বাঁচাতে হয়েছে, এরকম একটা পর্যায়ে সেখানে আসতে পারে।
হুম হুম রক্তশূন্যতা তো হতেই পারে যদি 10 বছর ধরে। হুম হুম
কমপ্লিকেশন স্টেজে আসে অনেক রুগী, অর্থাৎ এই পর্যায়ে আমরা যে চারটা পর্যায়ে বললাম এই পর্যায়েই আসে না, পরে গিয়ে যখন সেটা আটকে গেল, সেখানে তীব্র ব্যথা শুরু হয়ে গেল, পচন শুরু হয়ে গেল বা সেখানে ক্ষত শুরু হয়ে গেল, তখন আসে।
হুম হুম এই যে বললেন যে প্রথমের দিকে ব্যথা থাকে না, না আসার কারণ কি যে ব্যথা অনুভূত হয় না সেই কারণে কি দেরি করে আসে?
আবার যে সিমটমগুলোকে, যেমন পেইন একটা সিমটম, লক্ষণগুলোকে রুগীরা ভয় পায়, আমরা বলি এগুলা বন্ধু, কারণ যখনই কোনো লক্ষণ দেখা যায় তখন রোগটা ধরা পড়ে বা চিকিৎসার জন্য এটা রুগীরাও আসেন, আমরাও চিকিৎসা করি।
হুম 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 হুম
যেই রোগের লক্ষণ দেখা যায় না সেই রোগটা কিন্তু প্রাণঘাতী হয়। যেমন ধরেন ক্যান্সারের ক্ষেত্রে যদি বলি, অধিকাংশ ক্যান্সারে কিন্তু প্রাথমিক পর্যায়ে কোনো লক্ষণ দেখা
হুম হুম।